শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। দেখো চাটু বসিয়ে দিয়েছি, পাউরুটি দু পিস সেকলাম, আমি পাউরুটি দুটো খাবো আর চা দিয়ে, আর তোমাদের দাদাকে দেবো। কালকের লুচি আছে, সেই লুচি দিয়ে তোমাদের। এই যে দেখো চা নিয়ে ঘরে চলে এসেছি। এখন তোমাদের দাদার আর আমাদের দেখেছো ভুতুরের মতো জানলার কাছে বসে আছি, কারণ কারেন্ট চলে গেছে সকাল 7টায়। 7টায় কারেন্ট গেছে, এখনও পর্যন্ত আসার টাইম নেই। এখন বাজে 8টা 10। তা <clears throat> তোমাদের দাদাকে দিয়ে দিলাম চা, তোমাদের দাদা লুচি দিয়ে খেলো আর আমি পাউরুটি দিয়েছি। এখন 9টা বাজে বন্ধুরা, 7টায় কারেন্ট গেছিলো, 9টায় আসলো কারেন্ট, কারণ আমাদের এখানে হাই টেনশনের তার কেটে গেছিলো। আমার দেওর বললো কালকেই মনে হয়, কালকে না ভোরের দিকে বললো কেটেছে। ও ডকেট করতে গিয়ে মানে জানতে পারলো। ডকেট করলে আমাদের এখানে কারেন্ট চলে আসে, কোনো অসুবিধা হলে ডকেট করা হয়, করলে চলে আসে। কিন্তু আজকে ডকেট করতে গেলে তখন বললো হাই টেনশানে তার ছিঁড়ে গেছে, এখানে ঠিক হচ্ছে, 9টায় কারেন্ট যাবে, পুরো পাক্কা 9টায় কারেন্ট এসছে। আগের থেকে এখন অনেক ভালো এখানে। আগে তো কারেন্ট থাকতোই না এখানে, এখন তো বলতে নেই, বৃষ্টি ঝড় হলেও কারেন্ট থাকে। চলো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। আজকেও আবার নিরামিষ, আজকে পনির দিয়ে আলু দিয়ে রসা বানাবো। আর কুদরি অল্প একটু আছে, উচ্ছে একটুখানি অল্প আছে, উচ্ছে কুদরি দিয়ে আর হচ্ছে আলু দিয়ে ভাজা ভাজা করব। এই হবে রান্না, আর এর বেশি কিছু করব না। চলো তাহলে কড়া বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না হবে কাটা হয়ে গেছে দেখো। এখানে যে কুদরি দিয়ে আর আলু দিয়ে ভাজা করব। আর এখানে হচ্ছে আলু, পনিরটা এখনো কাটা হয়নি, পনির দিয়ে রসা করব। এই হবে আজকে রান্না, এই রান্না হবে আজকে, এর বেশি কিছু আর করব না। চলো তাহলে, এতক্ষণ কারেন্ট ছিল না, হাঁপিয়ে গেছি একদম। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন, ফোড়ন দিয়ে দিয়ে দেবো ঝপাং করে আলুটা, ছোট ছোট করে কাটা আলুটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভাজা ভাজা করে ওর মধ্যে কুদরি দিয়ে দিলাম। আর এদিকে দেখো বন্ধুরা, ওটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে আবার পনির আলু বসিয়ে দিয়েছি, সাদা জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম আলু। আলুগুলো এবার একটুখানি লাল লাল করে ভাজবো, ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আদা, গ্রেট করে রেখে দিয়েছিলাম আদা, সেই আদাটা দিলাম। আদাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে অল্প একটু চিনি দিয়ে দিলাম, যাতে ক্যারামেলাইজ হয়ে তারপরে যে কালারটা আসে না, ওই কালারটা হলো মানে একদম অল্প তেলে রান্না হয়, কিন্তু মনে হবে যেন অনেক তেলে রান্না হয়েছে, কালারটা এত সুন্দরই আছে। তারপরে দেখো বন্ধুরা দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এবার দিয়ে দেবো টমেটো সস। আমার ঘরে টমেটো নেই।
টমেটো ছিল না বলে দিতে পারিনি। আর এদিকে না পনিরটা আমি আগে থেকে পিস করে কেটে ভালো করে ভেজে রেখে দিয়েছিলাম। আর আমি এমনি সিম্পল জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, লবণ জলে নয়, ওই জন্যই জলটা দেওয়ার সাহসটা হলো আমার। দেখো এবার দিয়ে দিলাম ওই যে পনিরটা ভেজানো ছিল ওই জল সমেতই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে সিদ্ধ করতে হবে। এদিকে দেখো বন্ধুরা, আমি দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়েছি, একটু থেতে করলাম, করে আমি দিয়ে দিলাম। নামানোর সময় একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে নেব। এত টেস্টি হয়েছিল বন্ধুরা, পরের দিন আমি ভয়েস দিচ্ছি। শরীর কেমন আছে এখন? ভালো আছে শরীর? হ্যাঁ, দুদিনে একেবারে মুখ চোখ শুকিয়ে গেছে, চোখ ঢুকে গেছে একেবারে। তুমি কি করছো এখন? তুমি টিভি দেখছো? ও আচ্ছা, তুমি তাহলে টিভি দেখো। হ্যাঁ, দেখেছো বন্ধুরা, আমাদের ডলের আওয়াজ নেই। দুদিনে পুরো একদম মেয়েটা এত ভেঙে গেছে যে কি বলবো, এত শরীর খারাপ হয়েছে, মানে এত বড় হয়েছে, 2.5 বছর বয়স ওর, কিন্তু এইরকম ওর শরীর খারাপ হয়নি। আর এদিকে দেখো রাম ঠাকুর বিসর্জনের জন্য, ভাসানের জন্য বেরিয়েছে। ওরা এই এখন না, আগে আসতো একটা দল, মানে সেটাই বড়, এখন এই দলটা ভেঙে গেছে জানি না। তাই এই যে এখন আসলো একটা, আবার পরে আবার আসবে একটা। এটা আর বছর থেকে হয়েছে। আর আমি এই ঘরের ভিতর থেকে ভিডিও করছি, তারপরে সামনে তোমাদের দাদা ছিল ডোরাকে নিয়ে, তো ও ডোরাকে নিয়ে দাঁড়িয়েছিল, বলে দাও আমাকে, আমি একটুখানি ভিডিও করে দিই, ওই জন্য বাইরের থেকে করেছে। আর এদিকে ডলকে ভিডিও করছে, আমি ছিলাম ভিতরে, আমাকেও করলো একটু। তা বন্ধুরা দেখো আমাদের ডোরা পুরো ধীর স্থির চুপচাপ, ওকে বলা হয়েছে ঠাকুর যাচ্ছে, এরকম আওয়াজ হবে, তুমি একদম চুপচাপ থাকবে, কোনো আওয়াজ করবে না। মাঝে একবার দুবার একটুখানি চেঁচিয়েছিল। তা আসলে এরা তো ওই আওয়াজগুলো তো এরা পছন্দ করে না, ওই জন্যই এদের অসুবিধা হয় বলেই এরা চেঁচায়। আর ওই জন্য ওকে যে বারণ করা হয়েছে, ও আর চেঁচায় না, ওখানে চুপচাপ বসে সবাইকে দেখছে, আর সবাই ওকে হাঁ করে দেখতে দেখতে যাচ্ছে যে এ চুপচাপ আছে বলে। তা চলো এই বন্ধুরা, অবশেষে গপু আমার ঘরে এসছে। আর কালকে ভাদ্র মাসে পয়লা, তো ওই জন্য আজকে দিয়ে গেল। তো সে কি কি কান্না আমার বান্ধবী, এত কাঁদছে গোপালকে, মানে গোপালে ভোগ দিয়ে গেল, গোপালকে দিয়ে গেল। আইলে তোমার যখন মাঝে মাঝে ইচ্ছা হবে নিয়ে যেও, আবার মাঝে মাঝে আবার তুমি দেখেও যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই। মানে ও এত কাঁদছে, আমার নিজের খারাপ লাগছে। কালকে যদি ভাদ্র মাসে পয়লা না হতো তাহলে ও দিত না এখন। তা চলো দেখো আমার গপুকে কেমন লাগছে। দিন পর আমার গপু এসছে বাড়িতে। এই যে আমাদের গপুকে দেখো কেমন লাগছে, দেখেছো?
দেখো আমাদের গপু। বন্ধুরা, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন বাজে 6:35। সন্ধ্যে দিলাম, সন্ধ্যা দিয়ে 5 মিনিট এদিক ওদিক করে তারপর আমি গপুকে সেবা দিয়েছি। বহুত দিন পর আমি গপুকে সেবা দিলাম, ভিতরটা বড্ড আনন্দ লাগছে। কিন্তু আমার মনে হচ্ছে যেন গপু আমার উপরে রাগ রাগ করেছে, গপুর মুখে যেন হাসি নেই। আমার যেই গপু, দেখো বন্ধুরা, আমার গপুকে আমি অনেকটা সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছি। আর আমার ফ্রিজটা তো নিরামিষ, ওই জন্য ফ্রিজের উপরে আমি একটা টুল মতো পেতেছি, পেতে তার উপরে কাঠ দিয়েছি, কাঠের উপরে আমি গপুকে সেবা দিয়েছি। এখন এই রকমভাবেই আমি সেবা দেবো ভেবে নিয়েছি। তা বন্ধুরা দেখো, আবার যে বললাম না তোমাদের আর একটা আসবে, এই যে আর এসছে। তাহলে বন্ধুরা এখানেই আজকে শেষ করলাম। তোমরা।